ছেলে মানুষ মানে কি জানেন? ছেলে মানুষ মানে একটি ফ্যামিলির দ্বিতীয় একটি আকাশ। ছেলে মানুষ মানেই তো কষ্টের পাহাড়। ছেলে মানুষ মানেই তো সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত কঠোর পরিশ্রম করতে হয়। ছেলে মানুষ মানেই তো সারাটা জীবন একটি ফ্যামিলিকে সারা জীবন আগলে রাখা। ছেলে মানুষ সারা দিন যত ব্যস্ত থাকুক, হাজারো ব্যস্ততার মধ্যে ভাবতে থাকে তার প্রিয় মানুষগুলোর কথা। ছেলে মানুষ সব সময় টেনশন করে তার স্ত্রীকে নিয়ে, তার সন্তানদেরকে নিয়ে। ছেলে মানুষ সব সময় ভাবে কখন তার স্ত্রীর কোন জিনিসগুলো পছন্দ করে। ছেলে মানুষ সব সময় ভাবে কখন কি দিলে তার স্ত্রী সন্তুষ্ট থাকবে। ছেলে মানুষ সব সময় ভাবে সব সময় ফ্যামিলিটা হাসি খুশি থাকুক। ছেলে মানুষ মানেই তো বিশাল একটি বৃক্ষ, সব সময় বট গাছের মতন ছায়া দিয়ে রাখতে চেষ্টা করে। ছেলে মানুষ সহজে হেরে যায় না। কখন হেরে যায় জানেন কি? ছেলে মানুষের চোখে কখনো কান্না দেখবেন না। ভালোবাসা দিয়ে যাদের অভ্যাস পরিণত হয়ে গেছে, তারা ভালোবাসা পাক আর না পাক, সারা জীবন ভালোবাসা দিয়ে যায়। যে গাছের বড়ই মিষ্টি বেশি, সেই গাছের ডিলও মারে বেশি। তবুও গাছ ভেঙে পড়ে না, দাঁড়িয়ে থাকে আগামী বছর মিষ্টি ফল দেবে বলে। ছেলে মানুষ মানেই তো আর্থিক ম্যানেজ করা। ছেলে মানুষ মানে একটি ফ্যামিলি সাজিয়ে রাখার মেশিন। ছেলে মানুষ মানেই তো একটি মেয়ের জীবন সঙ্গী। ছেলে মানুষ কখন ভেঙে পড়ে জানেন? সকাল থেকে সন্ধ্যা কঠোর পরিশ্রম করার পরে ফ্যামিলির মুখে হাসি ফুটাতে না পারেন, প্রত্যেকটা ছেলেই চায় তার ফ্যামিলি থেকে একটু সুআচরণ। ছেলে মানুষ বেশি কিছু চায় না, ভালোবাসা দিয়ে অনেক কিছু পোষ মানিয়ে রাখা যায়। বেঁচে থাকুক পৃথিবীর সকল ভালোবাসা। ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দোয়া রইল। ভালো লাগলে আরেকজনকে দেখার সুযোগ করে দিন, লাইক, কমেন্ট, শেয়ার, সাপোর্ট করুন।
আপনাদের উপর ডিফেন্স করে আমাদের পোস্ট। এই ভিডিওতে কোথাও কোনো ভুল ত্রুটি থাকলে ক্ষমা দৃষ্টিতে দেখবেন। আসসালামু আলাইকুম।